হা মাওলা জানটুস মানটুস I love you ঠাস ঠুস।
মেলা দিন আম গাছগুলো দেখা হয়নি, যাই আম গাছগুলো দেখে আসি। বাহ, আম যে এখনো আছে, আনাবার ফুলমূল শুদ্ধ খেয়ে ফেলাই দে। সে পাল কি ভালো হয়ে গেছে নাকি? যাক, এই বছর ছেলে আম খাইনি, কয়টা বেচা যাবে নি। যাই বাড়ির দিক যাই।
আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবার। আল্লাহ পরীক্ষার আর কয়দিন আছে, রাত পয়লি পরীক্ষা।
কি রে, ওই আম খাওয়া বাহিনীর মধ্যে একজন না?
দেখতাও তো সারাদিন তোমার ইবাদত বন্দেগি করছি।
এ ভাইপো দাঁড়া দাঁড়া।
কি চাচা?
তা ভাইপো তোমার ব্যাপার স্যাপার কি, মাথায় টুপি, হাতে তসবি, একটা সে ভাব সাবই অন্যরকম, ইমাম ইমাম লাগছে।
আরে চাচা তুমি কি বলো না চাচা, মানুষ ভালো হতে পারে না চাচা?
হ্যাঁ, এদের রোজা রমজান মাস গেল, তা তোমার ইফতারি ছাড়া কোনোদিন মসজিদে দেখলাম না, তা এর গোপন রহস্য কি কদিনই ভাইপো?
আরে চাচা আর কয়ে না গো বাপু, এই কালকের দিন পর এসএসসি পরীক্ষা আমার, তা দেখছি যে এখন একটু আল্লাহ বিল্লে করি।
হ্যাঁ, সারা বছর তোমার পড়ালেখার বেলায় খোঁজ নেই, তুমি অসাইলে কাজে পুঙা মেরে বেড়াও, তোমার এখন তসবি হাতে নিয়ে বেড়ালি তুমি পাশে যাবে না, তাই না?
আরে বাপু তোমার কথাবার্তা হয় না, তুমি চাচা মানুষ, তুমি কোনে দোয়া করলি করলে, না করলি না করলে, তা তুমি সবসময় ফাঁক কথা কও। হ্যাঁ তোমার থাকবোই না, তুমি দোয়া করলি করো, না করলি না করো, ফাঁক কথা কও কেন?
হ্যাঁ যা যা, তোর ওই এসএসসি পরীক্ষা কিরাম হবে তার লোকে জানে।
হ্যাঁ শকুনি দোয়া যদি আর গান শিখাইতো তাহলে তো হয়ে যাইতো।
এ দাঁড়া দাঁড়া বন্ধু, তোর হাব ভাব কি, মাথায় টুপি হাতে তসবি, ব্যাপার স্যাপার কি?
আরে বন্ধু সে কথা আর কইস নে রে, এ কালকের দিন পর পরীক্ষা, এখন খুব টেনশনে আসে যে পাস করি কি ফেল করি। তা আসি আল্লাহ বিল্লে করি, আল্লাহ ডাকি দে পাস টাস হয় কিনা। তা কি তোর ব্যাপার স্যাপার কি, তোর মনে হচ্ছে কোনো টেনশনই নেই পরীক্ষা নিয়ে?
আরে বন্ধু, এসে এসএসসি পরীক্ষা নিয়ে কোনো প্যারা নিস নি, কোনো চিন্তাই নেই।
হ্যাঁ বন্ধু, এসএসসি পরীক্ষা নিয়ে তুমি প্যারা নিচ্ছাও না, তা কি কদিনই এর গোপন রহস্য কি একটু খুলে মেলে কদিনই বন্ধু?
আরে প্রেম বাবা থাকতে এত চিন্তা কিসের? হ্যাঁ
কি বন্ধু কলি কি? হ্যাঁ
আরে হ্যাঁ,
তালিয়ার দাঁড়ায় থেকে কাজ নেই বন্ধু, চল।
আরে দাঁড়া, সে এক ঘন্টা ধরে হাঁটায় যাচ্ছিস, তো সে প্রেম বাবা না ভালোবাসা বাবা বাবা কই?
ওরে চলে আইছি, আর অল্প একটু তাড়াতাড়ি চল।
আচ্ছা তাই চল।
হক মাওলা জানটুস মানটুস I love you ঠাস ঠুস।
এ শুধু হক হক করবেন।
হক মাওলা।
বাবা বাবা বাঁচাও বাবা, বাবা আমাকে বাঁচাও বাবা, বাবা বাঁচাও
বাবা আমাকে বাঁচাও বাবা, আমাকে বাঁচাও।
ছেলে পিলে কত জোরে পড়লো দেখো দিন, ব্যথা লাগিয়েছে আমার। এই কি হয়েছে তোকে বাসা ক?
শালা কি জোরে ধাক্কা মেরে ফেলাই দিয়ে দেখো, শালা বাবা না হলে শালার কপালে এখনই ঠাপাই দিতাম।
হক মাওলা জানটুস মানটুস I love you ঠাস ঠুস।
বাবা। আজকে অনেক বড় বিপদে পড়ে তোমার কাছে আইছি বাবা।
হক মাওলা, আমি প্রেম বাবা, সকল সমস্যার সমাধানের দাতা। হক মাওলা।
এ শালা বাড়া প্রেম বাবা নামের এ থাকবে সবসময় ভালোবাসা মাসা নিয়ে, এ কি আমাকে পাশ করাই দিতে পারবে না জীবনে?
এই বাসা, তোকে যে আমি ভালো মনে করিলাম, তুই মনে মনে আমার নানির গালাগালি দিচ্ছি।
বাবা তুমি ওর কথা রাগ করে না, আমাদের একটা ব্যবস্থা করে দাও, দশ তারিখ থেকে পরীক্ষা বাবা।
হ্যাঁ বৎস, জানি আমি তোদের দশ তারিখ থেকে এসএসসি পরীক্ষা, দেখছি তোদের কি ব্যবস্থা করা যায়।
পারবেন না কিছু না, শুধু ভুলভাল বেঁকেই যাচ্ছে।
বাবা দেন তাহলে তাড়াতাড়ি দেন বাবা।
বাবা তাহলে দেন বাবা।
এই নে তোদের, এই নে একটা, এ ধর তুই একটা নে, এই নে তুই একটা নে, গোপন জায়গায় খেয়ে দিবি, কেউ যেন না দেখে।
শালা কাজটা করলো কি?
এই ঝেন্টু নে, ওদের কাছ থেকে নয়শো এক টাকা নে, নিয়ে পাঠাই দে ওদের।
আচ্ছা বাবা।
বাবা তাহলে আমরা আসি। হ্যাঁ।
এই মকলে যাই বাচ্চ, এদিকে আয়,
আবার কি হলো বাবা? আবার কি হয়েছে বাবা?
ফিরে আয়। করছি তোর ওই পরীক্ষার হলে যদি একটা সুন্দর মেয়েটে বসে তাহলে নাম্বারটা নেশে দিয়েছেন দিন আমার কাছে। যা, তোর আশীর্বাদ করে দিলাম, যা পরীক্ষা ভালো হবে।